কি পাঁচ লক্ষ টাকা দিব?
হ, পাঁচ লক্ষ টাকা দেব। আর পাঁচ লক্ষ কি একটা টাকা হলো একটা জীবনের বিনিময়ে?
জীবনের বিনিময় মানে?
আরে হয়, ওই মেয়ের সঙ্গে পেট নিয়ে আছে, বাসর ঘরে স্বামী মাইরা ফেলাইব, এর জন্যই কেউ ওই বিয়েতে রাজি হয় না।
কি বাসর ঘরে ওই মায়ের লগে যে পেতনি থাকে, এই পেতনি মাইরে ফেলাইব?
হ্যাঁ, পেট নিয়ে মাইরা ফেলে।
ঠিক আছে, আমি রাজি আছি, তবে টাকা অগ্রিম দিতে হবে।
বলস কি, তুই ইচ্ছা করে এই জমের ঘরে যাবি?
আরে পাগল, আমার তো পৃথিবীতে কেউ নাই, আমার তো বাঁচা আর মরা সমান।
আরে তুই যদি মইরা যাস ওই টাকা দিয়ে কি করবি?
কি কোন পাঁচ লক্ষ টাকা যা জানস, ওই এতিমখানায় দান কইরা দিম। তুই বিয়ের ব্যবস্থা কর, আমি রাজি আছি।
ঠিক আছে, তুই যেহেতু রাজি তাহলে আমি বিয়ের ব্যবস্থা করি গিয়ে যাই। যাই,
হ্যাঁ হ্যাঁ, যা যা, তুই বিয়ের ব্যবস্থা কর।
সাবধান, আবার কিন্তু পিছাইবি না।
না না, আমি পিছাইব না, যা।
আচ্ছা, আমি কিন্তু ফাইনাল করতেছি,
আচ্ছা, তুই বিয়ের ব্যবস্থা কর, আমি রাজি আছি।
তাহলে তুই প্রস্তুত থাকিস।
আচ্ছা আচ্ছা, যা।
হুজুর বিয়া পড়ানোর জন্য ঘরে অপেক্ষা করতাছে, জামাই আসার তো কোনো খবর নাই।
ও, আমিও তো তাই ভাবতাছি। আমার মেয়ের লগে যে পেতনি আছে, বাসর ঘরে যে এ পেতনি জামাই রে মাইরে ফেলাবো, জামাই তো সেটা আবার জেনে গেল না তো।
আল্লাহ জানে, খুব চিন্তা লাগতাছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম। বাবাজি, একা আইলা যে, তোমার সাথে আর কেউ আসে নাই?
আমার তো দুনিয়ায় কেউ নাই, তাই কে আইব সাথে, তাই একাই আইছি।
ভালো করছো, খুব ভালো করছো। অযথা খরচ বাড়ায় লাভ কি?
মা মারা মাইয়া তো খুব আদরের, তাই নিয়ত করছি জামাই রে পাঁচ লক্ষ টাকা দিব।
ইয়ে আমি তো সেই জন্যই রাজি হয়েছি, এই পাঁচ লক্ষ টাকার জন্যই। তাই দেন দেন, তাড়াতাড়ি টাকা দেন, যদি আবার বাসর ঘরে মারা যায় তাহলে তো আবার টাকা দিয়ে কি করব?
বাবাজি, এই কথা জানার পরেও বিয়েতে রাজি হইলা কে?
ইয়ে, আমার তো দুনিয়াতে কেউ নাই, বাঁচা আর মরা তো সমানই। তাই চিন্তা করলাম আমি যদি মারা যাওয়ার পরেও এতিমখানায় পাঁচ লক্ষ টাকা দিতে পারি, এইটাই আমার সার্থক। দেন দেন টাকাগুলো দেন, আমি এতিমখানায় দিয়া আসতেছি।
রুমে হুজুর বিয়ে পড়ানোর জন্য বৈশা রইছে, বিয়েটা পড়ানোর সাথে সাথে তুমি টাকাটা তোমার হাতে পাইবা।
হ জামাই বাবাজি ঠিকই কইছে তোমার শ্বশুর, বিয়ার কাজটা সারা হয়ে গেলে তোমার টাকা তোমারে দিয়ে দিমু, তুমি এতিমখানায় টাকা দিয়ে আসে তারপরে তুমি বাসর ঘরে যাইও।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে
আচ্ছা চলো, আর দেরি করার দরকার নাই।
হ্যাঁ চলো চলো বাবা।
বাবাজি চলো বাবা।
কস কি, এত কিছু জানার পরেও রাজি হইল?
আরে হ, কইতেছে কি, টাকা লোভ বড় লোভ, টাকার লোভের জন্য জীবনের মায়া ত্যাগ করছে।
পেতনি গার মটকায়া রক্ত খাইবো কথাটা শুনে আমার গা সমসম করতেছে।
জীবনে কত কিছু বিক্রি করতে দেখছি, কোনোদিন জীবন বিক্রি করতে দেখি নাই, তাও দেখলাম।
জীবনে অনেক বোকা দেখছি, কিন্তু এইরকম বোকা দেখি নাই।
তারে তুমি বোকা কও, সুজন যদি বোকা হয় তাহলে চালাক কেডা?
আরে বোকা না হইলে জমের মুখে মাথা দেয়।
আরে বাদ দে, ভূত পেতের আলাপ করলে ডরে আমার রাতে ঘুম হয় না।
আমার তো এখনই ডর করতেছে।
জামাই বাবাজি এতক্ষণ আসে না কে? এত দেরি হইতাছে জামাই বাবাজির আসতে।
আসসালামু আলাইকুম আম্মা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা, তুমি আইছো? তাড়াতাড়ি বাসর ঘরে যাও, আমাগো মাইয়া তোমার জন্য অপেক্ষা করতাছে।
আচ্ছা আম্মা, আম্মা তাহলে যামু?
হ যাও বাবাজি যাও, কোনো ডর নাই, এই যে আমি তোমার দিকে চাইয়া রইছি।
যাই আম্মা? ইয়ে তাইলে কিন্তু আম্মা আমি গেলাম।
যাও যাও বাবাজি যাও, আর দেরি করো না, জ্বর মিললে তো মরণ আছেই। যাও বাবা যাও।
আচ্ছা আম্মা, আচ্ছা আচ্ছা, তাইলে আমি গেলাম।
খবরটা এখনো নিয়ে আসে না কে? একটু দেরি করতেছে কে?
কি খবর?
আরে খবর ভালা, জামাই রে জায়গা মতন পাঠাইয়া দিছি।
ভালো করছো, মনে হয় এতক্ষণে পেট নিয়ে দইরা বইছে।
আরে চুপ করো, দেখি কান্নার আওয়াজ পাই কিনা।
আরে কি যে কও, কান্না করার কি সময় দিব? ঘাড় মটকায় ধরে রক্ত তারপর চোষণ দিয়ে খাইয়া ফেলাবো।
হ, কথাটা খারাপ কওনি, ঠিকই কইছো।
এই রাজু, একটু একটু কি গন্ধ পাইতেছস?
কে গন্ধ পামু কে?
সুজন রে রাত্রে পেট নিয়ে মারছে, সেই মরা গন্ধ
হ, একটু একটু তো গন্ধ পাইতেছি।
মনে হয় সন্ধ্যা রাত্রে মেরে হালাইছে, এর জন্যই গন্ধ আইতেছে।
মরা দেখতে যাইবি?
আরে না, পেট নিয়ে মারছে, লাশের চেহারা কেমন না কেমন হয়েছে দেখা বই পাইতে পারি।
ঠিকই কইছস, শুই নাই আমার ডর করতেছে, দেখলে আরো ভয় পামু।
ও তাছাড়া পেতনির নজর যদি আমাগো দিকে আসে।
হ ঠিকই বলছস, আমি ভাই ওকালে পেতনির হাতে মরতে চাই না।
হ ভাই ঠিকই কইছস, আমিও চাই না।
ঘর থেকে লাশ বের করার জন্য লোকজন ডাইকা আনো।
আরে দেখি আগে মরা লাশের গন্ধ পাই কিনা। কই লাশের গন্ধ তো পাই না, মনে হয় শেষ রাইতে মারছে, সেই জন্য লাশ এখনো পয়সা সারে নাই।
দাঁড়াও, আমি শুক্কা দেখি আমার নাক পরিষ্কার আছে।
এই কি তোমরা এখানে?
মানে আসলে ইয়ে, এই দরজার মধ্যে অনেক মাকড়সার জাল তো, তাই পরিষ্কার করবার আইছিলাম, তাই না গো?
হ্যাঁ, অনেক বড় মাকড়সার জাল ছিল।
ইয়ে মা, জামাই বাবাজি।
ওনার রাত্রে ঘুম হয় নাই তো, তাই সকালে ঘুমাইতাছে।
মারে তোর পেতনি জামাই বাবাজিরে মারে নাই?
ওনার কাছে অনেক বড় ভূত আছে। আমার পেতনি ওনার সাথে পারে নাই। অবশেষে আমার পেতনি ওনার ভূতের কাছে মুরিদ হইছে, যারে কয় ওস্তাদ সার্গিত।
হাই হাই, মাইয়া কয় কি?
আর শোনো, তোমরা কেউ ওনার সাথে বাড়াবাড়ি করো না, তাহলে কিন্তু তোমাকে মাইরা এই বাড়ি সত্তর হাত মাটির নিচে গাইরা দিব।
না মা, কোনোদিন জামাইরও বাধ্য হমু না।
হ্যাঁ, কথাটা যেন মনে থাকে।
এতদিন তো বাড়িতে শুধু পেতনি ছিল, এখন তো পুরো বাড়িতে ভূত পেতনির বসবাস।
হ, তুমি ঠিকই কইছো।
দাঁড়া দাঁড়া, সুজনের লাশ দেখতে গেছিলি?
আরে বেটা, সুজন তো মরে নাই, শ্বশুর বাড়িতে দিব্যি জামাই আদুরে আছে।
তাইলে যে মরা গন্ধ পাইলাম।
আরে বেটা, তোর নাকে ময়লা ছিল, সেই ময়লার গন্ধ পাইছস।
কেন শিরিনে পেত নিয়ে সুজন রে মারে নাই?
সুজনের সাথে অনেক বড় ভূত আছিল, আর সেই ভূতের সাথে শিরিনের পেট নিয়ে পারে নাই।
হাই হাই, কস কি? তাইলে তো ভূত পেতনির বাসর হইল।
আরে বেটা, সব ভূতে মানুষ মারে না, কিছু কিছু ভূত মানুষের উপকারও করে।
বুঝতে পারছি, যারে বলে পালা ভূত।
কি ব্যাপার ছোট মা, আমারে দেখে ভয় পাইতাছো কেন?
ইয়ে মানে
আমার সাথে এখন পেতনি নাই।
হাসা কইতাছো মা, তোমার সাথে এখন পেতনি নাই?
না, আমার সাথে এখন পেতনি নাই, পেতনি হলো ওই গাছের মাথায়।
তোরে দিয়ে কাজ করানোর এই তো সুযোগ, সুযোগ কি আর হাতছাড়া করা যায়? আয় ধর, ঝাড়ু ধর, ভালো করে পুরা বাড়ি ঝাড় দিবি। যদি ভালো করে ঝাড় না দিস তোর চুলের মুঠি একটাও তোমরা চুল সব ছিঁড়ে ফেলামু, কথাটা যেন মাথায় থাকে।
ঘর মটকামু, রক্ত চুষা খামু, একদম খাইয়া ফেলামু।
পেতনি দেখ, পেতনি দেখছি আয়া পড়ছে আমার। ওরে মা গো!
এই, তুমি এমন করে কাঁপতাছো কে? কি হইছে?
তোমার মাইয়ার পেতনি পড়াই আজকে আমারে মারাই ফেলাইছিল।
হায় হায়, ক কি?
তোমার সব সম্পত্তি যদি আজকে আমারে না লেখে দাও, তোমার সংসার কিন্তু আমি আর করুম না।
আচ্ছা ঠিক আছে, সব সম্পত্তি তোমার নামে লিখে দিতেছি, চলো আজকে রেজিস্ট্রেশন, চলো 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 চলো।
চলো।
এই তোরা কই যাইতাছ? সত্য কইরা ক।
বাবাজি, আমি তোমার শ্বশুর লাগি, আর এটা তোমার ছোট শাশুড়ি, এমন করে কথা কও কেমন লাগে?
চুপ, একদম চুপ, সত্য কইরা ক, তোরা কই যাইতাছ?
গার মটকাইয়া খামু, রক্ত চুইসা খামু।
বাবাজি রেস্টুরেন্ট অফিসে যাইতেছি।
ও রেস্টুরেন্ট অফিসে যাইতাছ, তোর এই নিকাইলা বউরে পুরা সম্পত্তি লেখা দিবি, গার মটকাইয়া রক্ত চুইসা খামু।
ঠিক আছে বাবাজি, রেস্টুরেন্ট অফিসে আর যাবো না।
অবশ্যই যাবি রাষ্ট্রের অফিসে, তবে দুইটা দলিল করবি, আমি যা কই তাই করবি, তা না হলে গার মটকাইয়া কিন্তু রক্ত চুইসা খামু। চোদ্দ আনি দিবি তোর মায়ার নামে, দুই আনা দিবি এই নিকাইলার নামে। যদি তা না দেস তাইলে কিন্তু তোর খবর আছে, মনে থাকবো।
হ্যাঁ বাবাজি, মনে থাকবো, খুব মনে থাকবো।
ইয়ে আসসালামু আলাইকুম আব্বা, আমার আপনারা কই যাইতেছেন?
বাবাজি, উনি তোমার শ্বশুর আর আমি তোমার শাশুড়ি, এতক্ষণ আমাকে লগে ওইভাবে কথা কইলা কে?
ইয়ে আম্মা জান, এতক্ষণ আমি কথা কই নাই তো, এতক্ষণ আমার ভূতে আপনাকে লগে কথা কইছে, কারণ আপনারা আমার শ্বশুর শাশুড়ি, কিন্তু ভূতের তো আপনারা কেউ না, বুঝতে পারছেন? এখন ওই ভূতটা ওই গাছে যাইয়া বৈশা রইছে, এই জন্য আমি স্বাভাবিক হয়ে গেছি, বুঝতে পারছেন?
হ্যাঁ ঠিকই তো কইছ, আমরা তো ভূতের শ্বশুর শাশুড়ি না, আমরা তো সুজনের শ্বশুর শাশুড়ি না গো।
এখন শোনেন আব্বা, ভূতে যা কইছে আপনি কিন্তু তাই কইরেন, তা না হইলে কিন্তু আপনাকে খবর আছে।
হ তাই তো করে লাগবো, নাহলে তো ভূতে আমগরে আবার মাইরা ফেলাবো।
হ্যাঁ, ভূতে যা কইছে ঠিক তাই কইরেন, মানে থাকবো। আচ্ছা তাই কিন্তু কইরেন, তা না হইলে কিন্তু আপনাকে একেবারে সেজদা দিব।
হ্যাঁ আচ্ছা তাই করবো।
আচ্ছা তাহলে রেস্টুরেন্ট অফিসে যান।
শোনো, ভূতে যা কইছে তাই করবো, তা না হইলে ভূতে কিন্তু আম করে মাইরা ফেলাবো।
হ তাই করি গা, মরবার চাই না, যেটা কইছে ভূতে এটাই শুনি।
হ হ চলো চলো।
চলো।
আজ থেকে এই বাড়ির সম্পূর্ণ সম্পত্তির চোদ্দ আনা তুমি মালিক।
বলো কি, এত সম্পত্তির মালিক এত তাড়াতাড়ি আমি কেমনে হইলাম?
তোমার বাবা তোমার সৎ মায়ের নামে সম্পূর্ণ সম্পত্তি লেখা দিতে চাইছিল, আমার ভূত সব উলট পালট করে ফেলাইছে।
বলো কি, তাই নাকি?
হ্যাঁ, কিছুক্ষণের মধ্যে তোমার হাতে দলিলে পৌঁছাইব।
মা শিরিন, এই ন তোর দলিল। বাবা, তোমার ভূতের কথা মতো সমস্ত সম্পত্তি আমি দুইটা ভাগে ভাগ করছি। চোদ্দ আনি মা শিরিনের নামে আমি লিখে দিছি, আর দুই আনি তোমার শাশুড়ি নামে লিখে দিছি।
ভালো করছেন আব্বা, খুব ভালো করছেন। এখন থেকে আমার ভূতে আপনাকে কিচ্ছুই বলবে না, খুব সুখে থাকতে পারবেন।
এখন আমি এই বাড়ির সকল সম্পত্তির চোদ্দ আনার মালিক। তবু বলছি, আমি আমার সৎ মায়ের সাথে আপন মায়ের মতো ব্যবহার করব, যদি সে আমারে আপন মেয়ের মতো দেখে।
হ মা, আমি তোরে আপন মায়ার মতনই দেখমু, কিন্তু যত ভয় তোর ওই পেতনিটারে।
আমার সাথে পেতনি নাই, আর কোনোদিন ছিলও না।
মানে?
সৎ মায়ের অত্যাচার থেকে বাঁচার জন্য আমি পেতনির অভিনয় করছি, আর উনি
সৎ মায়ের হাত থেকে সন্তানের হক বাঁচানোর জন্য আমি ভূতের অভিনয় করছি।
বাবাজি, তোমাগর কথার মাথা মুন্ডু তো আমি কিছুই বুঝতেছি না, একটু খুইলা কও তো।
বাবা, সব আমি খুইলা বলতেছি, শোনো।
এ তুমি আমার একটু পরে মারো, কারণ শেষবারের মতন আমি একটু দোয়া দূরত পড়ে নেই।
ছি, কি বলো, আমি তোমারে মারবো কেন? তুমি আমার স্বামী।
আরে তুমি তো মারবা না, মারবো তো তোমার লগেরটায়।
আমার লগেরটাই মানে?
লগেরটা মানে তোমার লগে যে পেতনি থাকে, ওই পেতনি আমার মারবো, তুমি তো আর মারবা না।
আর দেহের তেরি আমার সাথে কোনো জন্মেই পেতনি ছিল না, না আছে না ভবিষ্যতে থাকবো।
কও কি সত্য কইতেছ? তাইলে এই যে শুনলাম যে তোমার সাথে পেতনি আছে, তুমি বাসর ঘরে স্বামী মেরে ফেলাইবা, কারণটা কি?
ও এই কথা, মূল ঘটনা হইতাছে যায়া, আমি আমার সৎ মায়ের অত্যাচার থেকে বাঁচার জন্য আর আমার বাবার সম্পত্তি যাতে আমার সৎ মা আত্মসাৎ করতে না পারে সেই জন্য আমি এতদিন পেতনির অভিনয় করছি।
হ্যাঁ, কও কি সত্য কইতেছ?
আরে হ্যাঁ, আর শোনো, এখন থেকে মানে এখন থেকে বলতে কালকে থেকে তুমিও কিন্তু ভূতের অভিনয় করবা।
ও ঠিক আছে, এখন থেকে আমিও ভূত হয়ে যাবো। হ্যাঁ ঠিক আছে।
শুনলা তো কেন আমি পেতনির অভিনয় করছি?
হ্যাঁ, সৎমা হলেই যে তার শত্রু চোখে দেখতে হবে, আর সতীনের সন্তান হলেই যে তার উপর অত্যাচার করতে হবে। আমি চাচ্ছি এই কালচারটা পরিবর্তন করার জন্য।
হ্যাঁ বাবা, তোমার সম্পত্তি তোমারই থাকবে, আমি শুধু এই সংসারে একটু শান্তি চাই।
মারে, আজ থেকে তুই আমার সতীনের মেয়ে না, তুই আমার আপন মেয়ে।
এ আব্বা, ভূতের অভিনয় করতে যাইয়া অনেক সময় আপনার সাথে অনেক বেদবি করছি, আপনি আমার ক্ষমা করে দিন।
না না বাবা, এটাকে তুমি বেয়াদবি বলছো কেন? যদিও বেয়াদবি করে থাকো, তবু এটার মধ্যে তোমার মহৎ উদ্দেশ্য ছিল। এটা বেয়াদবি বলা চলে না বাবা, এটারে তোমার আদবের অংশই বলা চলে।
প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলছি, আমাদের এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন।
শেয়ার দেবেন।